হ্যাঁ ফ্রেন্ডস, আপনি যা চান তাই পাবেন। আপনি যদি কঠিন সমস্যায় জর্জরিত হয়ে থাকেন, কিছুতেই সমস্যা থেকে বেরোতে পারছেন না, অথবা এরকম হতে পারে যে আপনি সব প্রচুর পরিশ্রম করছেন, সফলতার শীর্ষে পৌঁছতে পারছেন, সফলতাই পাচ্ছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমি এখানে এই ভিডিওতে এমন একটা উপায়ের কথা বলে দেবো যেখানে আপনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড কি ওয়ান থাউজেন্ড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি সফল হবেনই। সরি, এখন আমি যে উপায়টার কথা আপনাদের বলবো সেই উপায়টা আপনাদের নিষ্ঠা সহকারে করতে হবে, একটু বিশ্বাস রাখতে হবে। এর আগে বহু ঠকেছেন আপনারা, অনেকেই অনেক কিছু করতে বলেছে আপনাদের, জ্যোতিষীর কাছে যাচ্ছেন, তান্ত্রিকের কাছে গিয়ে ঠকছেন, ওখানে অর্থহানি হচ্ছে, টাকা পয়সা নষ্ট হচ্ছে। আপনাকে এক টাকাও খরচা করতে হবে না, বাড়িতেই আপনার সমাধান লুকিয়ে রয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি উপায়টা বলে দেব। এই উপায়টা করলে পরে আপনি গ্যারান্টি সহকারে ফল পাবেন। চলুন জেনে নেই কি সে উপায়। ও তার আগে বলছি, আপনি যদি বজরংবলীকে মানেন, মানে হনুমান, হনুমানজিকে আপনি যদি মানেন, আপনি যদি ভালোবাসেন, তাহলে এই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আপনাদের জন্য আমি নিজে থেকে আপনাদের জন্য প্রে করব। চলুন সেই উপায়টা জেনে নেই। উপায়টা হচ্ছে খুবই সিম্পল। আপনি যখন শুতে যাচ্ছেন, মানে ঘুমাতে যাচ্ছেন, ঘুমানোর আগে ঘুমানোর আগে আপনার যে সমস্যাটা রয়েছে সেই সমস্যাটা আপনি বজরংবলীর কাছে সমর্পণ করুন। মানে বজরংবলীকে আপনি আপনার সমস্যাটার কথা বলুন এবং সাথে এটাও বলুন যে আপনি এই সমস্যা থেকে কি করে বেরোবেন সেই রাস্তাটা আমাকে বলে দাও। বুঝতে পেরেছেন কি বললাম? আবার বলছি যে বজরংবলীকে আপনি আপনার সমস্যাটার কথা জানান, শোয়ার সময় মনে মনে বলুন, বলে আপনি সাথে রিপিটে বলুন যে আমি এই সমস্যা থেকে বের হয়ে আসতে চাইছি, আমাকে সঠিক রাস্তা দেখাও। এটা বলে আপনি ঘুমিয়ে পড়ুন। সাত থেকে সাত দিনের মধ্যে, দশ দিনও লাগবে না, সাত দিনের মধ্যে আপনার কাছে রাস্তা বের হয়ে আসবে। কারণ দেখুন, পৃথিবীতে গড, ভগবান, আল্লাহ যাই বলুক না কেন, তারা কিন্তু স্বয়ং এসে আমাদেরকে উপকার করেন, আমাদের রাস্তা বলে দেয়। সেই রাস্তাটা আপনাকে বলে দেবে, সমাধানের পথটা আপনাকে বলে দেবে। আর সেই পথ ধরে আপনি যখন চলবেন, আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও, কারণ আমার যে পরের ভিডিওটা আসতে চলেছে খুব ইন্টারেস্টিং, সেখানে আমি বলবো হনুমান চালিসা পাঠ করে কিভাবে অসাধ্যকে সাধন করা যায়। মানে আপনি যেটা আপনার কাছে যেটা অসাধ্য, যেটা আপনি ভাবতেই পারছেন না, সেটাও আপনার কাছে, সেটাও আপনি পাবেন। আর সাথে থাকছে রোগ মুক্তি, বাধা মুক্তি, সফলতা। আমি সম্পূর্ণ লাইভ দেখাবো আমি আপনাদের। কাজেই ভিডিওটা যাতে মিস না হয় আপনারা বেল আইকনটা টিপে রাখুন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।